বাংলাদেশ থেকে একভাবে শুধুমাত্র সৌদি আরবে মানুষ একভাবে আসতেই আছে, আসতেই আছে। আসলে এত মানুষ সৌদি আরবে আসতেছে, সৌদি আরব কি আসলেই এখন কাজ আছে নাকি কাজ নেই? হ্যাঁ, সৌদি আরবে অবশ্যই এখনও কাজ আছে, অনেক কাজ আছে সৌদি আরবে। তো সৌদি আরবে কোন কাজে কেমন ইনকাম এবং কোন কাজের জন্য কেমন বেতন দেয় সৌদি আরব থেকে, তো এই বিষয় নিয়েই আজকে আমি আপনাদেরকে ভিডিওটি দিলাম। তো সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমি আসি হেল্পার। তো যারা ফ্রি ভিসায় এসে হেল্পারে কাজ করে, তো হেল্পারের বেতন সৌদি আরবে আট রিয়াল থেকে এগারো রিয়াল পর্যন্ত হয়। তো আট রিয়াল থেকে এগারো রিয়াল পর্যন্ত হয়, সাধারণত অ্যাভারেজ দশ রিয়াল করে হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো দশ রিয়াল করে যদি ঘন্টা হয় তাহলে আমাদের একজন হেল্পার মাসে দুইশো ষাট ঘন্টা বেসিক ডিউটি পাই। তো অ্যাভারেজ ছাব্বিশশো রিয়াল হয়। তো ছাব্বিশশো রিয়াল অ্যাভারেজ বাংলাদেশি টাকায় প্রায় পঁচাশি হাজার টাকার কম বেশি হতে পারে, পঁচাশি হাজার টাকার মতো হয়। তারপরে কার্পেন্টার, কার্পেন্টারের কাজের অনেক চাহিদা আছে সৌদি আরবে। তো যারা কার্পেন্টারে কাজ করে, কার্পেন্টারে হচ্ছে তেরো রিয়াল থেকে চোদ্দো রিয়াল ঘন্টা হয়, তেরো রিয়াল থেকে চোদ্দো রিয়াল ঘন্টা হয়। তো একজন কার্পেন্টার তো এক লক্ষ পনেরো হাজার থেকে বিশ হাজার বাংলাদেশি টাকা ইনকাম করতে পারে। একজন কার্পেন্টার যদি চোদ্দো রিয়াল ঘন্টা কাজ করে তাহলে বাংলাদেশের একশো পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারে। তারপরে আছে স্টিল ফিক্সার। তো স্টিল ফিক্সারের রেট কত? স্টিল ফিক্সারের কাজে সাধারণত বারো রিয়াল থেকে তেরো রিয়াল ঘন্টা হয়। তো বারো রিয়াল বা তেরো রিয়াল ঘন্টা হলে প্রায় এক লাখ এক লাখ বাংলাদেশি টাকার সমপরিমাণ ইনকাম করতে পারে। তারপরে হচ্ছে স্কাফোল্ডার। তো একজন স্কাফোল্ডার চোদ্দো রিয়াল বা পনেরো রিয়াল এরকম ঘন্টায় কাজ করতে পারে। তো একজন স্কাফোল্ডার মাসে এক লক্ষ বিশ হাজার এক লক্ষ বিশ হাজার বাংলাদেশি সমপরিমাণ টাকা ইনকাম করতে পারে। তারপরে হচ্ছে গ্রাইন্ডারম্যান। গ্রাইন্ডারম্যানের রেট থাকে চোদ্দো রিয়াল বা পনেরো রিয়াল, চোদ্দো রিয়াল পনেরো রিয়াল ওই একই ধরনের এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা বাংলাদেশি সমপরিমাণ ইনকাম করতে পারে। তারপরে হচ্ছে পাইপ ফিটার।
পাইপ ফিটারের যারা কাজ করে, তো পাইপ ফিটারের রেট বিভিন্ন হয়, সাধারণত পনেরো পনেরো রিয়াল থেকে বিশ রিয়াল ঘন্টা হয়। তো অ্যাভারেজ একজন পাইপ ফিটার মাসে বেসিক ডিউটি থেকে এক লক্ষ পঞ্চাশ বা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশি সমপরিমাণ ইনকাম করতে পারে। আমি যেগুলো বলতেছি এগুলো হচ্ছে প্রতিদিন দশ ঘন্টা বেসিক ডিউটির উপরে নির্ভর করে বলা হচ্ছে। তারপরে হচ্ছে পাইপ ফেব্রিকেটর। একজন পাইপ ফেব্রিকেটর সাধারণত চব্বিশ রিয়াল তেইশ রিয়াল ঘন্টা কাজ করে। পাইপ ফেব্রিকেটর চব্বিশ রিয়াল বা তেইশ রিয়াল ঘন্টা কাজ করে। একজন পাইপ ফেব্রিকেটর মাসে বাংলাদেশি সমপরিমাণ দুই লক্ষ টাকা ইনকাম করতে পারে। একজন পাইপ ফেব্রিকেটর বাংলাদেশি টাকার দুই লক্ষ টাকা ইনকাম করতে পারে। হ্যাঁ, এটা সত্যি। তারপরে হচ্ছে ফোরম্যান। তো একজন ফোরম্যান আর ফেব্রিকেটরের বেতন প্রায় সেম সেম। একজন ফোরম্যান বাংলাদেশি টাকার দুই লক্ষ টাকা ইনকাম করতে পারে এক মাসে। তারপরে হচ্ছে ওয়েল্ডার। তো ওয়েল্ডারের বিভিন্ন রেট আছে। যারা ছোট normal welder, structure welder, three G four G welder. তো three G four G welder যারা, তারা হচ্ছে আঠারো রিয়াল থেকে বিশ রিয়াল বা চব্বিশ রিয়াল ঘন্টা কাজ করে সাধারণত। তো ওয়েল্ডিংয়ের রেট সবসময় কম বেশি হয়। তো এটা সাধারণত এক লক্ষ সত্তর হাজার থেকে দুই লক্ষ টাকার মতো ইনকাম করতে পারে একজন three G four G welder. তারপরে আছে হচ্ছে মাল্টি ওয়েল্ডার। একজন মাল্টি ওয়েল্ডারের রেট প্রতি ঘন্টায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল। হ্যাঁ, এটা সত্য, প্রতি ঘন্টায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ রিয়াল একজন মাল্টি ওয়েল্ডার পায়। তো একজন মাল্টি ওয়েল্ডার মাসে বাংলাদেশি টাকার প্রায় চার লাখ টাকার মতো ইনকাম করতে পারে। একজন মাল্টি ওয়েল্ডার বাংলাদেশি টাকার চার লাখ টাকা ইনকাম করতে পারে। আমি যেগুলো বলেছি এগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট সত্য। তো আপনারা যারা সৌদি আরবে আসতেছেন, অবশ্যই দেশের থেকে আসার আগে আপনারা কোনো না কোনো কাজ শিখে আসবেন। যদি দেশের থেকে কাজ শিখে না আসেন, এইখানে হেল্পারের কাজ আপনি যদি খুঁজে বের করতে চান, হেল্পারের কাজ খুঁজে বের করা অনেক কষ্ট। হেল্পারের কাজ পাওয়া যায় না, এটা অনেক কঠিন। তারপরেও যদি আপনি পান, তো এটা সবথেকে কম বেতনের একটা কাজ, যেটা আপনি বাংলাদেশি টাকার আশি থেকে নব্বই হাজার টাকার ভিতরে আপনি পাবেন।
এজন্যই আমি বলি যে বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই আপনারা কোনো না কোনো একটা কাজ শিখে আসেন, বিশেষ করে পাইপ ফিটার। আপনি যদি পাইপিং লাইনে যদি কাজ শিখে আসতে পারেন বাংলাদেশ থেকে, আর হচ্ছে আপনার ওয়েল্ডিং, তো পাইপ ফিটার এবং ওয়েল্ডিংয়ের কাজ যদি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য সৌদি আরব ঠিক আছে। আর যদি কাজ শিখে না আসেন তাহলে আপনার সৌদি আরবে আসার কোনো দরকার নেই। সৌদি আরবে এসে আপনি কোনো কাজ খুঁজে পাবেন না, আপনার শুধু শুধু সৌদি আরবে ঘুরে বেড়াতে হবে। সৌদি আরবে কাজ পাওয়া অনেক কষ্ট, যারা কাজ জানে না তাদের কাজ পাওয়া অনেক কষ্ট এবং অনেক কঠিন। তাই পাইপ ফিটারের কাজ যদি আপনি শিখে আসতে পারেন, অন্তত বেসিক নলেজ যদি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন, এইখানে আসার পরে আপনি দুই মাস, ছয় মাস, চার মাস এক জায়গায় কাজ করার পরে আপনি সম্পূর্ণ কাজটা শিখে নিতে পারবেন। যখন আপনি কাজ শিখে যাবেন তখন আপনার বাংলাদেশি টাকার প্রায় দেড় লক্ষ টাকা আপনি সৌদি আরব থেকে ইনকাম করতে পারবেন। তো আমি যেগুলো লিস্ট অনুযায়ী আপনাদের দিয়েছি, আসলে আপনারা হয়তো বা অনেকে মনে করতে পারেন যে সৌদি আরবে কি আসলে এত টাকা বেতন দেয়। তো ভাই আসলে এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। আপনাদের পরিচিত যদি কোনো লোক সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ করে তাহলে অবশ্যই তাদের কাছ থেকে জেনে নেবেন। সৌদি আরবে বেতন বেশি, আসলে ভাই বেতন বেশি, তারপরে আপনার খরচও বেশি। আপনার খরচ যেমন তেমন আপনার প্রতি বছর আপনার আকামা রিনিউ করার জন্য আপনার কফিলকে অনেক টাকা ফায়দা দিতে হয়। এটাই হচ্ছে আপনার সবথেকে বড় খরচ। তো আপনি অবশ্যই আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন এবং যার মাধ্যমে আসবেন অবশ্যই ভালো লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।